অল্প কিছুটা রাজমা কলাই দিয়ে যে এত দুর্দান্ত স্বাদের একটা recipe হয়, না বানালে বুঝতেই পারতাম না। তো নমস্কার বন্ধুরা, cooking with mou চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো কলাইটা আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম, তার পরের দিন আমি এটা রান্না করছি। দেখুন সুন্দরভাবে ভিজে কলাইগুলো ফুলে অনেকটা বড় হয়ে গেছে। এবার একটা প্রেসার কুকারের মধ্যে কলাইটা নিয়ে নিচ্ছি। এখানে জলটা একটু বেশি করে দিতে হবে, কলাইটা যেন জলের মধ্যে পুরোপুরি ডুবে থাকে, এই রকম অনুপাতে জলটা দিলে ভালো। আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। তারপর প্রেসার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিয়ে আমি গ্যাসের ওপর বসিয়ে দিচ্ছি। প্রথমে আমি হাই ফ্লেমে 4টে সিটি দিয়েছিলাম, তারপর মিনিট চারেক সময়ের জন্য মিডিয়াম ফ্লেমে বসিয়ে রেখেছিলাম। কলাইটা সেদ্ধ হতে কিন্তু একটু সময় লাগে। অন্যদিকে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, তার সাথে নিয়েছি সামান্য একটু চাট মশলা। চাইলে এখানে চাট মশলার পরিবর্তে আপনারা আমচুর পাউডারও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি কাসুরি মেথি, তার সাথে দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। দিয়ে অল্প কিছুটা জল দিয়ে সব কিছু চামচ দিয়ে গুলিয়ে নিয়ে একপাশে রেডি করে রেখে দেব। আমি ঠিক যেভাবে বানাচ্ছি, যেই যেই স্টেপগুলো ফলো করছি সেইভাবে বানালে তরকারির স্বাদ কিন্তু অপূর্ব হয়। এভাবে একবার বানিয়ে দেখবেন, যে রাজমার তরকারি খেতে পছন্দ করেন না সেও কিন্তু চেটে চেটে খাবে, খেতে এতটাই সুস্বাদু। অন্যদিকে আমার এখানে লাগছে পেঁয়াজ কুচি, একটা টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, আদা রসুন বাটা। আর একটা প্লেটের মধ্যে নিয়েছি অল্প কিছুটা গোটা জিরে, তেজপাতা, গোটা গরম মশলা আর একটা শুকনো লঙ্কা। এবার চলে যাব সরাসরি রান্নাতে। প্রথমে কড়াতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ তেল। এই রান্নাটাতে একটু তেলের পরিমাণটা বেশি লাগে। এবার দিয়ে দেব ফোড়নে সমস্ত মশলাগুলো। ছোটো এলাচ দিয়েছি, তার সাথে দিয়েছি একটা বড় এলাচও, যেটা বলা হয়নি। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি, দিয়ে ভালো করে একটু ভেজে নেব। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে টমেটো কুচি আর আদা রসুনের বাটাটাও দিয়ে দেব। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা পুরোপুরি চলে যায়। যত ভালো করে কষানো হবে রান্নার স্বাদ কিন্তু ততই বেড়ে যাবে। এবার টমেটোর সাথে অল্প কিছুটা লবণও দিয়ে দিলাম যাতে টমেটোটা খুব সহজে গলে নরম হয়ে যায়। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। গ্যাসের আঁচটা কমিয়ে নিয়ে বারবার নাড়িয়ে নাড়িয়ে কিন্তু মশলাটা কষিয়ে নিতে হবে। এবার আমি একটা বাটিতে যে মশলা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিতে হবে।
এই রান্নাটা যে একবার না বানিয়ে খাবে সে বুঝতে পারবে না যে এর স্বাদ কি দুর্দান্ত হয়। অবশ্যই আপনাদেরকে অনুরোধ করব একবার হলেও রান্নাটা বাড়িতে বানিয়ে দেখতে। অন্যদিকে কলাইটা সেদ্ধ করে জলটা ছেঁকে রেখে দিয়েছিলাম, সেই কলাইটা মশলার সাথে দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। রাজমা কলাই কিন্তু সেদ্ধ হতে একটু সময় লাগে। আমি এখানে সেদ্ধ করার পর দেখে নিয়েছি ঠিকঠাক সেদ্ধ হয়েছে। আপনাদের যদি এই পদ্ধতিতে সেদ্ধ না হয় তাহলে আরেকবার কিন্তু বসিয়ে নিয়ে সেদ্ধ করে নেবেন। না ভালো করে সেদ্ধ হলে রান্নাটা খেতে একদম ভালো লাগবে না। কলাই অনুযায়ী কিন্তু কলাইটা সেদ্ধ হওয়ার একটা ব্যাপার আছে, সব কলাই একই রকম সিটিতে সেদ্ধ হয় না। এবার কলাই সেদ্ধ করার পর যে জলটা ছিল সেটা আমি ছেঁকে অন্য একটা জায়গাতে রেখে দিয়েছিলাম, ওটা কিন্তু ফেলে দেওয়ার দরকার নেই, ওই জলটা দিয়ে দিলাম। এরপর গ্রেভিটা আরও কিছুক্ষণ একটু ফুটতে দেব। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো। রান্না কিন্তু আমার প্রায় সারা। আমি এখানে খুব বেশি তরকারিটা ঝোল ঝোল রাখবো না, এরকম গা মাখো গা মাখো হলেই খেতে কিন্তু খুব বেশি ভালো লাগে। দিয়ে একটুক্ষণ আরও ফুটিয়ে নেব। তরকারি কিন্তু আমার রান্না হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে একটু স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। ফিরে আসছি কিছুক্ষণ পর। এই রান্নাটা কিন্তু আপনারা রুটি, লুচি, পরোটা বা ভাত দিয়েও খেতে পারেন, খেতে দুর্দান্ত লাগে। কিছুক্ষণ পর ফিরে এসেছি, দেখুন তরকারিটার এইরকম অবস্থা। তরকারিটার যে কী স্বাদ, যে না খেয়েছে সে বুঝতে পারবে না। দেখতে যেমনই হোক, হয়তো তরকারিটা আমি যেহেতু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিইনি সেই জন্য কালারটা এইরকম দেখাচ্ছে, তবুও খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। তো বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি আবারও হাজির হয়ে যাব নতুন কোনো একটা recipe নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।